আসন্ন টলিউড মুভি হেমন্তের অপরাহ্ন ট্রেলার লঞ্চ হয়ে গেল। হৈহুল্লোড়ে কাটল ট্রেলার লঞ্চের সন্ধ্যা। হেমন্তের অপরাহ্ন পুরস্কার বিজয়ী পরিচালক অশোক বিশ্বনাথনের একটি নতুন চলচ্চিত্র, যেখানে প্রেম, ক্ষতি, শিল্পের বিবর্তনের মাধ্যমে দর্শকদের একটি মর্মান্তিক যাত্রা দিয়ে নিয়ে যায়। মুভিটি কোভিড মহামারী চলাকালীন জীবনের অনিশ্চয়তা, ইউক্রেন এবং মধ্যপ্রাচ্যের যুদ্ধের কারণে উদ্বেগ সহ বিশ্বে ঘটে চলা সমসাময়িক সময়ের একটি গতিশীল এবং নাটকীয় অনুসন্ধান। হেমন্তের অপরাহ্ন পরিচালক এবং প্রযোজক বলেছেন, এই চলচ্চিত্রে এমন একটি বর্ণনা রয়েছে যা আপনাকে অবসরের পরের জীবন এবং মৃত্যুর পরের জীবন, আকাঙ্ক্ষা, হতাশা, আজকের তরুণরা, বিশ্ব ভার্চুয়াল বাস্তবতা, বর্ধিত বাস্তবতা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে পরিপূর্ণ সমাজের পরিবর্তনের মধ্যেও কিভাবে বেঁচে আছে সেই সম্পর্কিত প্রশ্নগুলির সাথে ভাবায়। ছবির পটভূমিতে লকডাউন এবং ইউক্রেন যুদ্ধের ভয়ঙ্কর ফলাফল সম্পর্কেও বলা হয়েছে।
প্রথম ট্রেলারটা সকলের সঙ্গেই দেখলাম। আমার মনে হয় এই ছবির মূল আমার আবেদন থাকবে যেটা বলছিলাম যে যারা সিনেমাকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট নয়, অবশ্যই সিনেমা এন্টারটেনমেন্ট, কিন্তু আমার মনে হয় যে শিল্প মাধ্যমের আর্ট ফর্মের একটা রেসপন্সিবিলিটি থাকে, একটা দায়বদ্ধতা থাকে সমাজের প্রতি। সেই জায়গা থেকে জাতীয়, আন্তর্জাতিক এবং যাকে আমরা লোকাল বলি বা স্থানীয় সত্য, সেই সমাজকে নিয়ে কথা বলে এ ছবি। মানুষের গল্প বলে, কোভিডের কথা বলে, একটা বৃহত্তর সময়ের কথা বলে, সম্পর্কের গল্প বলে এই ছবি। সেটা আমার মনে হয় খুব ইম্পর্ট্যান্ট। যারা সিনেমা দেখতে ভালোবাসেন, সব রকমের সিনেমা দেখতে ভালোবাসেন তাদের জন্য। ফেস্টিভ্যালের দর্শক আর প্রেক্ষাগৃহের দর্শক সবসময় যে এক এক হন না, সেটাই আমরা দেখেছি। ফিল্ম ফেস্টিভ্যালে এক ধরনের একটা অ্যাপিল থাকে, সেখানে এক ধরনের মানুষ যান, দেখেন ছবি। কিছু কিছু ক্ষেত্রে তারা সিনেমা হলেও যান অন্যান্য ছবি দেখতে। কিন্তু আমার বৃহত্তরভাবে আমার মনে হয় যে এই বিভাজনটা না করে যদি দর্শক যারা যারা ছবিটা দেখতে আগ্রহী হবেন, যাদের ট্রেলারটা দেখে বা পোস্টারটা দেখে মনে হবে যে ছবিটা দেখতে পারি বা আমাদের কথা শুনে মনে হবে, তারা যান, দেখুন, যদি ভালো লাগে জানান, যদি ভালো না লাগেও জানান, যদি বুঝতে পারেন জানান, যদি বুঝতে নাও পারেন জানান। আমার মনে হয় সব রকমের ছবি করা খুব দরকার, সব রকমের কাজ, ছবি ছাড়াও আমি বলবো, মানে সেটা ওটিটি, থিয়েটার, অডিও, সব রকমভাবেই কাজ করা দরকার। কারণ আমার মনে হয় যে বিভিন্ন মানুষের কাছে কোন সেন্সিবিলিটিটা যে পৌঁছে যাবে সেটা আমরা জানি না। আমরা জানি হয়তো যে অ্যাকশন বা ফ্যামিলি ড্রামা বেশি ওয়ার্ক করে, তাই বলে কি আমি একটা সোশ্যাল ফিল্ম সেটা নিয়ে ভাববো না? অবশ্যই ভাবা উচিত, আমার সেটাই আমার মত। এবং আমি ধন্যবাদ জানাই সমস্ত পরিচালক, প্রযোজকদেরকে, আমার সহ অভিনেতাদেরকে এবং বিশেষ করে দর্শকদেরকে যে তারা যতটুকু যা মানে করতে পারছি বা করতে পেরেছি, কতদিন করতে পারবো সেটা পুরোটাই আপনাদের ভালোবাসার ওপর। দর্শকদেরকে অনুরোধ করবো আপনারা সিনেমা দেখতে আসুন। আজকে আমাদের ছবিটা ট্রেলার মুক্ত হলো, আপনারা ট্রেলারটা দেখুন, পারলে শেয়ার করুন, যদি ভালো লাগে, যদি ইন্ট্রিগড হন ছবিটার ট্রেলারটা দেখে, তাহলে অবশ্যই দেখতে আসুন ছবিটি হলে।
আমরা তো খুব মজা করে শ্যুট করেছি, মানে অফকোর্স আমরা গরমের মধ্যে শ্যুট করছিলাম, তো প্রচণ্ড মানে ওইভাবে কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু আমরা মানে যেহেতু একটা ওই নাটকের দল যেটা আমাদের দেখানো হচ্ছে, সেই নাটকের দলে আমাদের বয়সী অনেক বন্ধু বান্ধব ছিল। আর শুধু সেটা না, এখানে যারা সিনিয়র আর্টিস্টরা কাজ করেছেন তারাও প্রচণ্ড মানে কি বলবো মানে মজা করতে ভালোবাসে এবং প্রচণ্ড ভালো সেন্স অফ হিউমার ওদের। মানে মানে তমাল রয় চৌধুরী ফর ইনস্টেন্স, মানে এত আমরা মানে হেসেছি। আর সারাক্ষণ আমি আমার ঠাকুরদার মানে যেহেতু উনি আমার ঠাকুরদার সাথে খুব ক্লোজ ছিলেন, তো আমি প্রচুর গল্প শুনেছি। আমি আমাকে আজকে শুধু ওই গল্পগুলো শোনা, আমি শুনেছি। তো সেই সব। তারপরে আমার আর ঋতু তো এতগুলো মানে এত ভালো বন্ধুত্ব প্লাস এতগুলো সিনেমা একসঙ্গে করেছি, তো ওটা অলওয়েজ মানে আমরা হাসি ঠাট্টা করে মজা করে খুব ভালো করেই শ্যুটটা গেছে। আমি যে চরিত্রটা পেয়েছিলাম যেটা আমার বাবা লিখেছে, সেটা খুবই ইন্টারেস্টিং। মানে আমাকে দেখে লোকজন ইউজুয়ালি খুব আরবান ভাবে, তো সেটা ব্রেক করে একটা অন্যরকম চরিত্র করা, এমন নয় যে আমি আগে করিনি, মানে আমি দুর্গাও করেছি আগে অনিক দত্তর অপরাজিততে, এবং আমি দুর্গ রহস্য করেছি সৃজিত মুখার্জির যে হইচইতে সিরিজটা, তো সেখানেও আমি তুলসীর চরিত্রটা করেছিলাম, যেটা is also not urban. So আমার খুব ভালো লাগে নন মানে আমার থেকে ভিন্ন একটা চরিত্র করতে। তো এখানে অবশ্য কমপ্লিটলি অতটাও নয়, হয়তো মফস্বল থেকে এসেছে, যথেষ্ট ইন্টেলিজেন্ট মেয়ে, ওর অভিনয়ের প্রতি একটা ওর একটা ট্যালেন্ট আছে ইনহেরেন্ট। প্রথম দিকে হয়তো কিছুই জানতো না, হয়তো মানে মানে ঋতব্রত অনেক দিন ধরে ওই নাটকের দলে কাজ করছে, আমি নতুন হয়ে এসেছি, তো আমাকে অনেক কিছু শেখানো হয়, অনেক ঝাড় খেয়েছি, বকা খেয়েছি। ওইভাবেই আমার আর এবং সুধীনদার যে চরিত্র, তাদের একটা বন্ডিং তৈরি হয়, যেহেতু দুজনেই একদম নতুন হয়ে একটা মানে পুরনো নাটকের দলে মানে একসঙ্গে যোগদান দেয়, তো দুজনের ওই একটা খুব সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়। তো আমার খুবই ভালো লেগেছে এই চরিত্রটা করে। অ্যান্ড খুব অন্যভাবে আমরা শ্যুট করেছি, মানে আমি কখনোই পুরো স্ক্রিপ্টটা পাইনি, আমার বাবা আমাকে বলে দিত, আমাকে শুধু নয় মানে সবাইকে, মানে ওরমভাবেই ফর্মটা ছিল যে আমাদেরকে কমপ্লিটলি আমাদের ডিরেক্টরকে ট্রাস্ট করতে হতো, আর সেটা আমার জন্য খুবই সহজ ছিল করা। সো এখন যখন আমি ফাইনাল প্রোডাক্টটা দেখছি, I am I am very like happy, fingers cross, আশা করছি সবারকে মানে অডিয়েন্সের সবার ভালো লাগে। অবাক হয়ে গিয়েছিলাম যখন কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের ইন্টারন্যাশনাল সেকশন এটা সিলেক্ট হয়েছিল, এবং সেটা মানে লোকজন মানে ভর্তি, মানে আমি তো মাটিতে বসেই ছিলাম, কারণ আমি চেয়েছিলাম যে লোকজন মানে যারা এসেছে দেখতে তারা বসুক। তো মানে আমি প্রচণ্ড মানে কি বলবো মানে আপ্লুত ছিলাম দেখে যে এত লোকজন এসেছে দেখতে। আমার একজন বন্ধু, সে আমাকে বলল যে আমি কোনো সিনেমা দাঁড়িয়ে দেখিনি পুরোটা, কিন্তু এই সিনেমাটা আমি দাঁড়িয়ে দেখেছিলাম, আমার একদম, আর আমার দেখতে দেখতে এত আমি এঙ্গেজ হয়ে গিয়েছিলাম যে আমার এক মানে একটুও কষ্ট হয়নি। তো এইগুলো শুনে আমার খুব ভালো লাগে। আর আশা করছি যে যতটা ভালোবাসা একটা ওই মানে ওই একটা স্ক্রিনিংয়ে পেয়েছিলাম, সেইটা মাল্টিপ্লাই হয়ে বিভিন্ন স্ক্রিনিং যেগুলো হবে আমরা সব জায়গায় দেখতে পাবো ওরকম আশা করি।
আমি এমন একটা সময়ের মধ্যে দিয়ে গেছি, সবাই গেছে এই অতিমারির সময় প্রায় দু বছর আমরা কোনো কাজ করতে পারিনি, কোনো ইনকামও ছিল না, সাংঘাতিক একটা অবস্থা।
সেটা আমি ভাবলাম যে মানুষজনের মনের উপর এটা নিশ্চয়ই একটা বিশাল একটা প্রভাব বিস্তার করেছে এবং অনেকে নাকি উন্মাদ হয়ে গেছে, অনেকে আত্মহত্যায় প্রবৃত্ত হয়েছে। তো এইটা ভেবে আমি ভাবলাম যে একটা অদ্ভুত সম্পর্কের কথা বলি। বয়োজ্যেষ্ঠ মানুষ যিনি অবসরপ্রাপ্ত অকৃতদার, তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হচ্ছে অল্প বয়সী মেয়ের সঙ্গে, এবং সেটা হচ্ছে সেটা হচ্ছে ওই অতিমারির প্রেক্ষিতে। তো এইটা আমার মনে এলো, তখন আমি এই ছবিটা নির্মাণ করা শুরু করলাম। আমার প্রায় দু বছর লেগেছে পুরো ছবিটা শেষ করতে। যেমন আমার যিনি তারকা আছেন ঋতব্রত, তিনিও কিন্তু বয়সে অল্প, যদিও পাঁচ ছ বছর সাত আট বছর ধরে করছে, কাহানিতে অনেকে দেখেছেন, খুব প্রসিদ্ধ একজন অভিনেতা। কিন্তু অন্যরা এই যে মৃত্যুঞ্জয়, যে মেঘা, মেঘলা, এরা সব যে অভিনয় করলো, এদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। এদের মনগুলো ভীষণ ফ্লেক্সিবল, এটা শিখতে পেরেছি। একটা আদান প্রদান হয়েছে, ওরা আমার কাছ থেকে শিখেছে আর আমি ওদের কাছ থেকে শিখেছি, এটা খুব আনন্দ পেয়েছি। কাজ কিছু করেছি তো নাটকে কাজ করেছে, ভয়েস দিয়েছে। আরেকটা ছবি করেছি অন্ধকারে আলো, শাশ্বত আর পায়েল সরকারকে নিয়ে, সেটা আসছে এরপরেই। সেই ছবিতে কিন্তু অনুষা অভিনয় করেছে। তো ওর সঙ্গে কাজ করে ভালো লেগেছে, ওর কাছ থেকেও অনেক কিছু শিখি, একটা ভালো আদান প্রদান হয়। দর্শকদের জন্য একটাই বলার যে এই ছবিটা দেখুন, অবশ্যই দেখুন। যেখানে সবাই ওই শহর কেন্দ্রিক সম্পর্ক ভিত্তিক স্বামী স্ত্রী বা প্রেমিক প্রেমিকার একটা জটিলতা নিয়ে ছবি করছে, সেখানে আমি মফস্বলে চলে গেছি, মফস্বলের নাট্য দলকে নিয়ে ছবি করছি এবং অতিমারির যে ভয়াবহতা সেটা তুলে ধরার চেষ্টা করেছি। সেই সঙ্গে অবশ্য ইউক্রেন যুদ্ধের একটা ছোঁয়াও আছে, অবশ্যই দেখুন।
জন্যে তো খুবই ভালো দিন, কারণ কি আমার কাটা ট্রেলার আবার আজকে লঞ্চ হয়েছে। অশোকদার সঙ্গে আমি অনেক আগে অনেক কাজ করেছি as a technical person, as an editor. তো আমার জন্যে আজকে একটা ডেফিনেটলি একটা ডিফারেন্ট ডে আছে, যেই দিনে আমার কাটা ট্রেলার আর আমার প্রডিউস করা ছবি মুক্তি পাচ্ছে বারোই জুলাইয়ে। তো খুবই ভালো লাগে। Drama, you mean to say drama? See, as I told earlier, drama and cinema you know are you know in a way uh, a part of each other, but সবাই সবসময় drama definitely is on a upper hand than cinema. So because there is lot of talents and basically যখন অনেকই ড্রামা থেকে আর্টিস্টরা আসে সিনেমাতে, তারা খুব বেশি ভালো কাজ করে। তো এই ছবিতেও একটা ড্রামা প্যারালাল ব্যাকড্রপে রয়েছে। তো আমার মনে হয় একটা ভালো ওভারঅল মিক্সচার আছে, যেখানে cinema lovers as well as theatre theatre যে থিয়েটার করে তারা গিয়ে ছবিটা মানে আনন্দ এনজয় করতে জন্যে তো আমি এটাই বলবো কি তারা ছবি দেখতে আসেন আর ওয়ার্ড অফ মাউথ থ্রু প্রচার করেন, কারণ কি একটা ভালো ছবি, একটা ভালো স্টোরি টেলিং আছে, আর প্রচার হলে ছবিটা ভালো হবে আর আমরা আরও মোটিভেট হব, ছবিটা আরও এই ধরনের ভালো ছবি করতে পারবো।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.